আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি তাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি তাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিকের হৃদয়ে যত ইশকের জ্বালা, দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা, দূর করিতে পারেন ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা বলে, তাই মদিনা মদিনা বলে আশিক হয়ে যায় ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলকনের ভূমি, নবীর ছোঁয়াই হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। এক সময় ছিল মদিনা অলকনের ভূমি, নবীর ছোঁয়াই হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। নবী চেতায় আসন শুয়ে, নবী চেতায় আসন শুয়ে, জান্নাতের টুকরা বলে আল্লাহ করেন ঘোষণা। আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো স্বর্গের পাগল নরকের না, আমি হাসান স্বর্গ নরক কিছু চাই না, কিছু চাই না। সবাই তো স্বর্গের পাগল নরকের না, আমি ইকবাল স্বর্গ নরক কিছু চাই না, কিছু চাই না। কামনা শুধু দিদারে ইয়া রাসূলুল্লাহ, কামনা শুধু দিদারে নবী ও রব্বানা। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা।
করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়, করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়। যে মমতা নবীজি করেছেন আমায়, যে মমতা নবীজি করেছেন আমায়, আমি মনে প্রাণে সাজাই নবীর মাহফিল, আমি মনে প্রাণে সাজাই নবীর মাহফিল। যত দুঃখ কষ্ট প্রভু করেছেন বিদায়, এ করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়, করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়। যে মমতা নবীজি করেছেন আমায়, যে মমতা নবীজি করেছেন আমায়, এ করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়, করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়। প্রিয় নবীর স্মরণে যে বরকত যাচ্ছে, প্রিয় নবীর স্মরণে যে বরকত যাচ্ছে, সে যে শান্তি সুউচ্চ মকামে পৌঁছে, সে যে শান্তি সুউচ্চ মকামে পৌঁছে। আমি পাপী তাপী ও যোগ্য তাও, আমি পাপী তাপী ও যোগ্য তাও, নবী মুস্তাফা জান্নাত করেছেন আমায়, নবী মুস্তাফা জান্নাত করেছেন আমায়, এ করুণার কৃতজ্ঞতা হয় কে আদায়, করুণার কৃতজ্ঞতা হয় কে আদায়। যে মমতা নবীজি করেছেন আমায়, যে মমতা নবীজি করেছেন আমায়, আমি মনে প্রাণে সাজাই নবীর মাহফিল, আমি মনে প্রাণে সাজাই নবীর মাহফিল। যত দুঃখ কষ্ট প্রভু করেছেন বিদায়, এ করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়, করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়। আজ কেউ ফিরেনি দেখো শূন্য হাতে, আজ কেউ ফিরেনি দেখো শূন্য হাতে, যা চেয়েছে তা পেয়েছে নবীর কাছে, যা চেয়েছে তা চেয়েছে নবীর কাছে, এ নিয়াজি উৎসর্গ করো মন প্রাণ, নিয়াজি উৎসর্গ করো মন প্রাণ। সর্বহারাকে দাতা মুর্দাতা বানায়, সর্বহারাকে দাতা মুর্দাতা বানায়, এ করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়, করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়। যে মমতা নবীজি করেছে আমায়, যে মমতা নবীজি করেছে আমায়, আমি মনে প্রাণে সাজাই নবীর মাহফিল, আমি মনে প্রাণে সাজাই নবীর মাহফিল। যত দুঃখ কষ্ট প্রভু করেছেন বিদায়, যত দুঃখ কষ্ট প্রভু করেছেন বিদায়, এই করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়, করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়, করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়। যে মমতা নবীজি করেছেন আমায়, যে মমতা নবীজি করেছেন আমায়, এ করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়, করুণার কৃতজ্ঞতা হয় কি আদায়।